নষ্ট হয়ে যায়।
সব ধরনের ডক্টরে কিন্তু বলে থাকে যে গাট হেলথটা যদি ঠিক থাকে তাহলেই কিন্তু একটা মানুষের পক্ষে সার্বিকভাবে সুস্থ থাকাটা অনেক সম্ভব।
সে কারণে আমাদের গাট হেলথের মাধ্যমে ইমপ্রুভ করেই কিন্তু আমরা বডির এনএডিটাকেও বাড়াতে পারি এবং সেই সাথে আমাদের ত্বকের যে সজীবতা বা টেক্সচার ইমপ্রুভ করতে পারি, টোন ইমপ্রুভ করতে পারি এবং এজিং প্রসেসটাকে স্লো করতে পারি।
হুম।
তো আমি একটু ফুডগুলোর নাম বলবো যে সকল খাবারের মাধ্যমে আমরা ন্যাচারালি এনএডিকে বাড়াতে পারি, কারণ সকলেই ভাবে যে এনএডি মানেই আমাকে একটা ট্রিটমেন্ট প্রসিজারের মধ্যে যেতে হবে যেতে হবে এবং সে বিষয়ে আমি সবার শেষে বলবো।
জি, জি। হুম। আচ্ছা।
যে ফুডগুলো আমাদের এনএডি বুস্টে হেল্প করে, প্রথমে হচ্ছে প্রোটিন রিচ ফুড, কারণ প্রোটিনে যে ট্রিপ্টোফ্যান থাকে এটি এক ধরনের অ্যামাইনো অ্যাসিড।
আচ্ছা।
এই অ্যামাইনো অ্যাসিডটা আমরা যখন কনজিউম করি কোনো প্রোটিন যেমন ফিশ, এগ, চিকেনের মাধ্যমে, এটা বডিতে ডিরেক্টলি এনএডিতে কনভার্ট হয়ে যায়।
আচ্ছা। হুম, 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 হুম।
এরপরে পলিফেনল রিচ কোনো ফুড, গ্রিন টি বা খুব কমন একটা ফ্রুট মানে ফ্রুট আছে আমাদের আমলকি, ডালিম, যারা দেশের বাইরে আছে তারা বেরিজ, অ্যাভোকাডো এগুলো কনজিউম করতে পারে। এগুলোর মাধ্যমে আমাদের এনএডি বুস্ট হবে, লেভেল আপ হবে। এরপরে আরও কিছু ফুড আছে হেলদি ফ্যাট, মানে হেলদি ফ্যাট যেটি আমাদের পাম্পকিন সিড, নাটস বা কই মাছ, রুই মাছ, ইলিশ মাছ, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা থ্রি হেলদি ফ্যাট পাওয়া যায়।
এবং
এগুলো খাবারের মাধ্যমে আমরা এনএডি সিনথেসিসটাকে রেগুলেট করতে পারি এবং যে খাবারগুলো এনএডি ধ্বংস করে, শুরুতে বলেছিলাম, সেগুলো যদি অ্যাভয়েড করি এবং যে খাবারের মাধ্যমে আমরা এনএডি বাড়াতে পারি, এভাবে যদি ব্যালেন্স করি আমরা কিন্তু এনএডি বাড়াতে পারি।
আচ্ছা। হুম, হুম।
এছাড়া আরও কিছু ফ্যাক্টরের মাধ্যমে আমরা এনএডি বাড়াতে পারি, সেটি হচ্ছে যে রেস্ট। আমরা যদি পর্যাপ্ত ঘুমাই, যখন আমরা ঘুমাবো তখন হবে কি আমাদের সার্কাডিয়ান যে রিদমটা এটা ইন্ট্যাক্ট থাকবে এবং সার্কাডিয়ান রিদমই কিন্তু এনএডি রেগুলেট করে। তাহলে রেস্টের মাধ্যমে আপনি এনএডি রেগুলেটও করছেন, সিনথেসিসও করছেন, আপনার কোলাজেনও বুস্ট হচ্ছে এবং আপনার প্রোডাক্টিভিটিও বেড়ে যাচ্ছে। লাইফস্টাইলটাই হচ্ছে কোর ফ্যাক্টর। এরপরেও আমরা সাপ্লিমেন্টের মাধ্যমেও এনএডিকে লেভেল আপ করতে পারি।
আচ্ছা।
তো এখানে এনএডি নামে কোনো সাপ্লিমেন্ট নাই, এটি একটা আমাদের কনফিউশন, মিসকনসেপশন আছে যে এনএডি হয়তো কোনো একটা সাপ্লিমেন্ট।
হুম, হুম।
কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো এনএডি বুস্টে হেল্প করে।
আচ্ছা। হুম, হুম।
এগুলোর মধ্যে একটি হচ্ছে ভিটামিন বি থ্রি নিয়াসিনামাইড, যেটা আমরা টপিক্যালি খুবই ফেমাস এবং সকলের স্কিন কেয়ারে খুবই ফেভারিট।
আচ্ছা।
এই নিয়াসিনামাইড যখন আমরা গ্রহণ করব সাপ্লিমেন্টেশনের মাধ্যমে, এটি আমাদের নিউরোপ্রোটেক্টর হিসেবে কাজ করবে, ব্রেন হেলথকে ভালো রাখবে, এনএডিকে বুস্ট দেবে। এবং আরও দুটো সাপ্লিমেন্ট আছে, নিকোটিনামাইড রিবোসামাইড এবং নিকোটিনামাইড মনোনিউক্লিওটাইড।
আচ্ছা।
নিকোটিনামাইড রিবোসাইড যখন আমরা সাপ্লিমেন্ট হিসেবে ইনটেক করি, এটি নিকোটিনামাইড মনোনিউক্লিওটাইডে কনভার্ট হয় এবং নিকোটিনামাইড মনোনিউক্লিওটাইড ডিরেক্ট এনএডিতে কনভার্ট ট্রান্সফর্ম হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিকোটিনামাইড মনোনিউক্লিওটাইডটা কিন্তু একটু অ্যাডভান্সড। তো এই সাপ্লিমেন্টগুলো যখন আমরা গ্রহণ করি, আমাদের যে মেটাবলিক ডিজিজগুলো আছে, এজ রিলেটেড মেটাবলিক ডিজিজগুলো স্লো হয়ে আসে, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন বা অন্যান্য ধরনের যে কোমরবিডিটিগুলো আছে, ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায়, রেজিস্ট্যান্স কমে যায়।